নমস্কার বন্ধুরা, welcome to our channel. Indigo এয়ারলাইন্সের পক্ষ থেকে প্রচুর শূন্যপদে এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফ্রেশার্স ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তো আমাদের কলকাতাতেই ইন্টারভিউর এখানে একটা ডেট দেওয়া হয়েছে আর ইন্টারভিউর লোকেশান দেওয়া হয়েছে। তো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে এবং এই সমস্ত পদের ক্ষেত্রে যোগ্যতা কী লাগবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই হলো ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইট, যে ওয়েবসাইটে গেলে তোমরা অবশ্যই এখানে ভ্যাকেন্সিটি দেখতে পাবে বা এখানে ওয়াক ইন ড্রাইভটি তোমরা দেখতে পাবে। পজিশন ওয়ানে রয়েছে officer AOCS in the role of terminal service. এখানে প্যাসেঞ্জারদের অ্যাসিস্ট করতে হবে চেক ইন, বোর্ডিং এবং ব্যাগেজ সার্ভিসে। অ্যাড্রেস এখানে এনকোয়ারি, স্পেশাল রিকোয়েস্ট করতে পারে, সেটা তোমাকে সলভ করতে হবে, কনফ্লিক্ট সলভ করতে হবে এবং প্যাসেঞ্জার যাতে স্যাটিসফাইড হয় সেদিকে তোমাদের নজর রাখতে হবে এবং সেফটি মেনটেনেন্স করতে হবে। এবং এছাড়াও কোনো রকম অপারেশনাল কমপ্লেন এলে সেগুলোকে তোমাদের এখানে সলভ করতে হবে। তারপর বলা হয়েছে এখানে পজিশন টুতে অফিসার সিকিউরিটি, এখানে স্ক্রিন করতে হবে প্যাসেঞ্জার লাগেজ এবং কার্গোগুলি। এছাড়াও এখানে মনিটর অ্যাক্সেস করতে হবে রেস্ট্রিক্টেড এরিয়া এবং সিকিউরিটি ব্রিচেস হলে বা সিকিউরিটি থ্রেট হলে এখানে তোমাদেরকে নজর রাখতে হবে, তার দিকে এখানে সিকিউরিটি এনশিওর করতে হবে। 3 নম্বর পোস্ট রয়েছে officer of AO and CS in the role of ramp. এখানে গ্রাউন্ড হ্যান্ডেলিং অ্যাক্টিভিটিস, যে গ্রাউন্ডে যে হ্যান্ডেলিং অ্যাক্টিভিটিস সেগুলো তোমার নজর রাখতে হবে, সেফটি এনশিওর রাখতে হবে। তারপর এখানে efficient turn around through clear communication এবং স্টাফ, এখানে স্টাফ, পাইলট এবং অপারেশনের সঙ্গে এখানে একটা ভালো রকম সম্পর্ক রাখতে হবে, তার জন্য নজর রাখতে হবে টিম ওয়ার্কের দিকে, সেফটি এবং সিকিউরিটি প্রোটোকল মেনে চলতে হবে। এর জন্য এখানে রিকোয়ারমেন্ট বলে দেওয়া হয়েছে, ফ্রেশার্স হলে গ্র্যাজুয়েশন ম্যান্ডাটরি, এখানে কোনো রকম ট্যাটুজ থাকা চলবে না শরীরে, এখানে নাইট শিফটে কাজ করার জন্য ফ্লেক্সিবল থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং প্রিভিয়াস কোনো এখানে এক্সপিরিয়েন্স থাকলে তার এখানে লেটার বা সার্টিফিকেট এখানে দেখাতে হবে। এখানে কবে কোথায় ইন্টারভিউ হবে, ব্যাঙ্গালোরে হবে এখানে 16 ডিসেম্বর 2024, তার লোকেশান দেওয়া রয়েছে। কোচিনে হবে 17ই ডিসেম্বর 2024, কলকাতাতে হবে 17ই ডিসেম্বর। এখানে কলকাতার সিকিউরিটি এয়ার সাইড রোল ব্যাঙ্গালোর, এখানে all AO and CS role. Reporting time এখানে সকাল 8:30 থেকে 9:30-র মধ্যে। ভেনু ড্রাইভ বলা হয়েছে হোটেল গ্যালারি, হুডকো মোড়, 67 বাগমারি রোড, নিয়ার উল্টাডাঙ্গা, কলকাতা 7,00,054।
তারপর 18 তারিখ বিজয়ওয়াড়াতে হবে, গোয়াতে 18 তারিখ, হায়দ্রাবাদে 20 তারিখ, রাঁচিতে 20 তারিখ, ব্যাঙ্গালোরে 23 তারিখ, দিল্লিতে 23 তারিখ, তারপর ব্যাঙ্গালোরে আবার 30 তারিখ। তারপরে কিছু পোস্ট রয়েছে cabin attendant grade trainee, December 2024-এর জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। যাদের কোনো রকম ফ্লাইং এক্সপিরিয়েন্স নেই, অর্থাৎ এখানে ফ্রেশার্সরাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তারপর সিনিয়র কেবিন অ্যাটেন্ডেন্ট ট্রেনি 2024 ডিসেম্বরে এখানে ড্রাইভে নিয়োগ করা হচ্ছে, এখানে তাদের এক্সপিরিয়েন্স থাকবে। তো এখানে যোগ্যতা কী লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যারা freshers cabin attendant grade trainee, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দেওয়া হয়েছে। ফিমেল ক্যান্ডিডেটরাই এখানে আবেদন করতে পারবে, সঙ্গে ইন্ডিয়ান পাসপোর্ট থাকতে হবে, বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করা যাবে। এখানে ফ্লুয়েন্ট হতে হবে ইংলিশ এবং হিন্দিতে, হাইট হতে হবে মিনিমাম 155 সেন্টিমিটার, এখানে ওয়েট এখানে হাইট অনুসারে হবে। তারপর এখানে বলা হয়েছে appearance positive body language, well groomed, কোনো রকম ট্যাটু থাকা চলবে না। এখানে বলে দেওয়া হয়েছে যে রিলোকেট করতে হতে পারে এখানে। তারপর এখানে ড্রেস কোড বলে দেওয়া হয়েছে হাফ স্লিভ শার্ট, তারপর knee length skirt, stocking and formal heel. তো এখানে হাফ হাতা জামা, নি পর্যন্ত এখানে স্কার্ট থাকবে এবং এখানে ফর্মাল ড্রেস হিল সহকারে এখানে থাকবে। এখানে সিনিয়র কেবিন অ্যাটেন্ডেন্ট ট্রেনির ক্ষেত্রে এখানে মিনিমাম এজ বলা হয়েছে 21 বছর, এখানে 3 বছরের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, এখানে রিলোকেট করতে হতে পারে। তারপর এখানে ড্রেস কোড বলে দেওয়া হয়েছে half sleeve shirt, knee length skirt, stocking এবং ফর্মাল হিলস, একই রকম ড্রেস কোড। প্রথমে শুরু হয়েছিল 22 নম্বর ইভেন্ট দিয়ে। এখানে প্রথমে ছিল হায়দ্রাবাদে, তারপর কলকাতা, তারপর বেঙ্গালুরু, তারপর 25 নম্বর ইভেন্টে দিল্লি, তারপর 26 নম্বর ইভেন্টে এখানে গুরুগ্রাম, তারপর 27 নম্বর ইভেন্টে এখানে ইন্দোর, তারপর 28 নম্বর ইভেন্টে এখানে শিলিগুড়ি। শিলিগুড়ির ডেটটা রয়েছে এখানে 14ই ডিসেম্বর। এখানে আজকে রয়েছে সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে। বাগডোগরার অ্যাড্রেস রয়েছে এখানে সেন্ট্রাল কোর্টইয়ার্ড বুটিক রিসর্ট, তারপর second mile Vishal cinema hall, Sevoke road, ward 13, Bhanunagar, Siliguri, Kolkata, West Bengal 734001। তারপরে 29 নম্বর ইভেন্ট ছিল এখানে নাগাল্যান্ডের দিমাপুর। তারপর 30 নম্বর ইভেন্ট ছিল এখানে কোচিতে। তারপর 31 নম্বর ইভেন্ট ছিল লখনৌতে। 32 নম্বর ইভেন্ট এখানে পুনেতে। 33 নম্বর ইভেন্ট এখানে আসামের গুয়াহাটিতে। 34 নম্বর ইভেন্ট নিউ দিল্লিতে। 35 নম্বর ইভেন্ট ইম্ফল মণিপুরে। 36 নম্বর ইভেন্ট আন্ধেরি মুম্বাই। তারপর 37 নম্বর ইভেন্ট আমাদের 20 তারিখ রয়েছে কলকাতাতে। এখানে সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে পৌঁছে যেতে হবে। কলকাতার অ্যাড্রেস হোটেল গ্যালারি, হুডকো মোড়, 67 Bagmane road, near Ultadanga, Kolkata, West Bengal.
7,00,054। তারপরে 38 নম্বর ইভেন্ট রয়েছে বেঙ্গালুরুতে, 39 নম্বর ইভেন্ট রয়েছে চেন্নাইতে, 40 নম্বর ইভেন্ট রয়েছে এখানে দিল্লিতে, তারপর এখানে 41 নম্বর ইভেন্ট গুরুগ্রাম, 42 নম্বর ইভেন্ট বাগডোগরা শিলিগুড়ি। শিলিগুড়ির একটা আবার ইন্টারভিউ ডেট পড়েছে 22শে ডিসেম্বর, এখানে সকাল 10:30 থেকে 1:30টার মধ্যে পৌঁছে যেতে হবে। বাগডোগরার অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে Singalila Club, Uttara Township main road, opposite Gosaipur checkpost, Bagdogra, Siliguri 734013 13। তারপর 43 নম্বর ইভেন্টে এখানে রয়েছে দেরাদুনে, এখানে উত্তরাখণ্ড। তারপর 44 নম্বর ইভেন্টে রয়েছে এখানে ইন্দোরে, 45 নম্বর ইভেন্ট রয়েছে জয়পুরে, 46 নম্বর ইভেন্ট রয়েছে আন্ধেরি ওয়েস্ট মুম্বাই। তারপর 47 নম্বর ইভেন্ট রয়েছে এখানে নিউ দিল্লি, 48 নম্বরে এখানে হায়দ্রাবাদ, 39 নম্বর রয়েছে চণ্ডীগড়। আবার 50 নম্বর ইভেন্ট রয়েছে 27 তারিখ আমাদের কলকাতাতে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এখানে রিপোর্টিং টাইম এবং ইন্টারভিউ টাইম রয়েছে। কলকাতার অ্যাড্রেস হোটেল গ্যালারি হুডকো মোড়, 67 Bagmari road, near Ultadanga, Kolkata, এখানে ওয়েস্ট বেঙ্গল 7,00,054। আবার 51 নম্বর ইভেন্ট রয়েছে গুরুগ্রামে, 52 নম্বর ইভেন্ট গুয়াহাটি আসাম, 53 নম্বর ইভেন্ট এখানে রয়েছে দিল্লিতে, তারপরে 54 নম্বর ইভেন্ট রয়েছে লখনৌতে।